বন্ধুরে, ওই দিনকা তো রায়হান গো ছাগল চুরি করতে যায় ধরা খাইছি, চল আজকে ওগো ছাগলটা নিয়ে যাবো। চল চল। বন্ধু, ওই যে দেখা যাচ্ছে যে রায়হান গো ছাগলটা, আর ওইটা কার কইতে পারি না। চল আজকে রায়হান কারটাই নিয়ে যাবো, রায়হানের সাথে জিত, আজকে রায়হান ঘরটাই নিয়ে যাবো। চল
আক্তার ভাই, ওই দিন তো ছাগল চুরি করতে এলাম, তো ওই দিন নিতে হয়েছিল চুরে, বুঝছিস কি? তা আজ চল, আজকে দেখি ছাগল লাগে। চল চল। এই কিরে কিরে, এই কিরে, তোরা তো ওই দিন ছাগল চুরি করছিস, আজকে তোরা ছাগল নিতেছিস, কাদের ছাগল এটা?
চল আজকে নিয়ে যাবো। এটা আমগো ছাগল।
না, এটা তো এই রাখেন তো ছাগল না এটা? ওই দিন নিতে হ্যাঁ,
হ্যাঁ, এটা তো আমগো ছাগল, চেয়ারম্যানের কাছে লয়ে যাই।
না না ভাই, মাফ করে দেন ভাই, আজকে আর চুরি হবো না ভাই।
তোরা আজকে আজকে তোরা ধর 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 ছাগল ধর ধর।
ভাই আজকে আর করবো না ভাই, আজকে মাফ করে দেন ভাই।
ভাই আজকের মতো মাফ করে দেন ভাই।
আজকে না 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 না, আজকে তোদের চেয়ারম্যানের কাছে নিয়ে যাবো। ওই দিন ছাগল চুরি, প্রতিদিন ছাগল চুরি করতেছ, আজকে চেয়ারম্যানের কাছে লয়ে যাবি। যা চল চল।
রে একটু পানি দেওয়া আগে, পানি খেয়ে লয়।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
ভালো না, আচ্ছা পরে খামুনে।
আচ্ছা,
আচ্ছা ওই দিন শুনছিলাম যে রাহান গো ছাগল নাকি চুরি হয়েছিল, খবর কি সত্য?
সত্য বলতে হ সত্যই বলে
আচ্ছা এলাকায় কি চুর ডাকাত কমছে না বাড়ছে?
উঠলো শুনতেছি বিয়ের কাছে যে সুরগুলো আরো বাড়তাছে।
ঝামেলায়। আচ্ছা এ বিষয় নিয়ে পরে আলোচনা করবো না, হ্যাঁ চলো আমরা যাই, বাড়িতে যাই।
আচ্ছা আচ্ছা।
এই চেয়ারম্যান সাহেব দাঁড়ান দাঁড়ান, একটা বিচার করে দেন। এই চেয়ারম্যান সাহেব দাঁড়ান।
এ শুভ, দেখ তোকে আমার ডাকতাছে
ও চেয়ারম্যান সাহেব, রায়হান ডাকতাছে।
রায়হান রে। হে আচ্ছা ওখানে আমার বারিন্দায় আমি যাইতেছি, যা দাদা ডেকে নিয়ে, ডেকে নিয়ে।
ও
হ্যাঁ রায়হান, তোমার কি হয়েছে?
চেয়ারম্যান সাহেব, ওই দিন আমাদের ছাগলটা ওরা চুরি করে নিয়ে গেছিল, তো আজকেও ছাগলটা আনতে গেছি, গিয়ে আজকে ওরা চুরি করে নিয়ে যেতে ছাগলটা। তো এটা এই দুজনে তো
কে চুরি করছে এই দুজনে?
আমি কই চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, ওরা মিথ্যা কথা কইতাছে, ছাগলটা সত্যি আমগো।
এটা
আপনি একটু সাইডে আসেন তো।
ও ছেলেটা তো পাক না। আচ্ছা আসো দেখি একটু কি কয়। কি বাবা বলো?
5000 টাকা রাখেন আর একটু এটা মিটমাট করে দিন।
আমি তো গোশ টুস খাই না।
আচ্ছা এগুলা খায়ালাম।
আচ্ছা তোমরা কইতাছিস, আচ্ছা আবার কেউ কইও না কিন্তু, হ্যাঁ আচ্ছা আচ্ছা চলো।
আচ্ছা চেয়ারম্যান সাহেব একটু বিচার। আচ্ছা চেয়ারম্যান সাহেব,
রায়হান, সব কিছু তো বিস্তারিত শুনলাম। আসলে সুরের বাবা তো ভালোই, ওই দিন আমার সাথে দেখা হয়েছিল, ছাগল আসছিল ওরাই আমার সামনে কিনছিল মূলত, কিন্তু তোমরা তো বাবা মিশা কথা কইতাছো।
চেয়ারম্যান সাহেব, ছাগলটা তো আমাদের।
না না না, এইসব বললে তো হবে না আমার।
চেয়ারম্যান সাহেব, আমি একটা কথা বলি, আমি যে ওই দিনকার ছাগলটা কিনছিলাম আপনার সামনে, এটা আমি নিয়ে আসি।
আচ্ছা আনো তো দেখি ছাগল।
পারবে চল ছাগলটা নিয়ে আসি।
চেয়ারম্যান সাহেব, ওই দিন যে ছাগলটা কিনছিলাম, এই ছাগলটা।
হ্যাঁ আচ্ছা, এটাই কি ছাগল না? আচ্ছা আমি একটু চেক করে, দাঁড়া দাঁড়া পরে ঠিক। হ্যাঁ এই যে সাদা ইয়ে আছে, এটাই তো তোমরা কিনছিলে, আমার সামনে তো কিনছিলে না?
ও চেয়ারম্যান সাহেব, ওরা মিথ্যা কথা কইতেছে চেয়ারম্যান সাহেব।
না চেয়ারম্যান সাহেব, এটা তো আমাদের ছাগল, এটা চেয়ারম্যান সাহেব, এটা আমার ছাগল এটা।
না চেয়ারম্যান সাহেব, এটা আমাকে ছাগল।
না বাবা হ্যাঁ তুমি মিশা কথা কইতাছো, আমার সামনে ওরা কিনছে ছাগলটা আসলে অগরাই। এই তোমরা দুজন এই ছাগলটা নিয়ে যাও, যাও আজকে থেকে তোমাদের যাও, হুদায় মিশা কথা কয়।
কত সুন্দর ছাগলটা আমার। তোরা মিথ্যা কথা বলবি না আর, বুঝছস?
আর তোমরা হুদায় অভিযোগ দেওয়ার লাগা তোমাদের শাস্তি আছে, কড়া শাস্তি হইব।
চল ছাগলটা নিয়ে চল।
ফাইজলামি করো এনে, নির্দোষ পোলা বান্ডে ফাঁসায় দাও, ভবিষ্যতে এসব কাজ কাম করবা না।
ভাই দেখ, চেয়ারম্যান সাহেব বিচারটা ঠিক করে নাই। আমরা গেছিলাম আশা করে অনেক, চেয়ারম্যান সাহেব বিচারটা ঠিক করেন নাই।
কি আর করা আছে ভাই, চল যাই গা। চেয়ারম্যান সাহেব যারা ভালো মনে তাই করছে, যা চল।
কি খবর তোর? দিনকাল কেমন যেতেছে?
ভালো যেতেছে তো, গেছিলাম চেয়ারম্যান সাহেবের কাছে, আমার একটা ছাগলটা চুরি নিয়েছিল গা। এই ছাগলের ব্যাপারে গেছিলাম বিচার আনতে, কিন্তু চেয়ারম্যান সাহেব বিচারটা উল্টা করছে আর কি। এই জন্য মনটা খারাপ।
এটার জন্য মনটা খারাপ না? ওই ওবায়দুল কাদের চেয়ারম্যানে বিচারটা করছে না?
জি জি জি,
আচ্ছা, দাঁড়া আমি দেখতেছি, দাঁড়া। চল চেয়ারম্যান বাইসে যাবো, চেয়ারম্যান বাড়িতে যা দি কি বিচারটা করছে আমি দেখতেছি।
চলেন চলেন
বাবা দিছে তো 5,000, আরেকটা হাজার টাকা দিলে হয় না।
চেয়ারম্যান সাহেব দেখেন ছাগলটা দামি হইব মাত্র 6,000 টাকা, আপনার 5,000 টাকা দিচ্ছি, 1,000 টাকা আমার লাভ লাগবো না চেয়ারম্যান সাহেব।
তারপরও তো আর কিছু বেমানি করে লেছে ওর সাথে, বুঝছে?
না চেয়ারম্যান সাহেব, এটি নিয়ে আপনি খুশি থাকেন। হ্যাঁ
আচ্ছা আবার কিন্তু কইও না কিন্তু, আমি কিন্তু অনেক ভালো একটা চেয়ারম্যান।
আচ্ছা, আমরা কইতাছি আরো ধান্দা করবো বুঝছেন, এভাবে আপনি বিচারটা একটু করবেন বুঝছেন।
আর খালি দিও, এইসব চিন্তা ভাবনা করো না।
আচ্ছা
ওই দিকে আয় বাচ্চা, চল চেয়ারম্যানের ধর্মগা চল।
চলেন চলেন।
ওই চেয়ারম্যান খারাপ।
কি অবস্থা তো?
এই তো দেখতেছিস কিরকম রাখছিস, তুই জানোস না বেটা এলাকার মাঝে কি বাইশ তারিখ কি বিচার করে দিছিস তুই?
কে সঠিক বিচারে তো করছি তাইলে আমি কি করছি?
শুনলাম সঠিক বিচার করছস, মানে সব ডাচ চেঞ্জ করলি না? না তো এই এলাকার নাকি মাতবরগিরি করস, 22 তারিখ ছাগলটা ওরা কি ওকে টাকা টুকা খাই লাগছস, বুঝলাম না।
আমি টাকা খাইছি, তার প্রমাণ আছে?
তুই তো যখন পাস করছস ইলেকশনে তখন তো বুথ চুরি করছস তুই।
অস্তে অস্তে শুন,
অস্তে কমু মেয়া, তুই আবার বলতেছ অস্তে কি প্রমাণ চাস? প্রমাণ কি প্রমাণ লাগবো?
অবশ্যই প্রমাণ চাই।
কি প্রমাণ লাগবো?
আমি যে ঘুষ খাইছি তুই প্রমাণ দেখা।
প্রমাণ দেখতে চাস? দেখবি তো, ল দেখ।
হ্যাঁ দেখা তুই, হ্যাঁ দেখা।
দুর্নীতি করবি আরো, দেশটারে আর দেশটারে আর করতে দিলি না।
কলারটা
না ধর ধর তিনটা ধরে বাইরে বাইরে বাইরে।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের মূলত নাটকটি হচ্ছে দুর্নীতিমুক্ত একটা জিনিস। আপনারা দেখতে পেয়েছেন যে নাটকে অনেক চেয়ারম্যান সাহেব যিনি ছিলেন তিনি ঘুষ খেয়ে একটা বিচার করেছিল। আমাদের দেশে বর্তমানে এরকম এখনও চলতেছে। দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, কিন্তু তারপর আমরা দুর্নীতিমুক্ত হতে পারিনি। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, সবাই নিজ নিজ জায়গা থেকে সতর্ক হন এবং যারা এরকম দুর্নীতির সাথে জড়িত তাদেরকে আপনারা নিজেরাই শায়েস্তা করুন।